যাদের asthma আছে তাদের রাতেই কেন শ্বাসকষ্ট হয় বা রাতেই কেন কাশি হয়? প্রথমত, রাতে বাতাসটা কিন্তু একটু ঠান্ডা থাকে। এই ঠান্ডা বাতাস ফুসফুসে গেলে ফুসফুসের যে শ্বাসনালী আছে সেটা সংকুচিত হয়। দ্বিতীয়ত, বালিশ কিংবা বিছানার চাদরে ধুলা থাকে, সেই ধুলা ফুসফুসে গেলে সেটাও কিন্তু আমাদের শ্বাসনালীকে সংকুচিত করে। তৃতীয়ত, আমরা যখন শুয়ে থাকি তখন আমাদের শোয়ার ভঙ্গির জন্য অনেক সময় ফুসফুসের ভিতরে মিউকাস জমে যায়, যেটাও শ্বাসকষ্ট বা কাশির উদ্রেক করতে পারে। ঘুমালে আমাদের শরীরে কর্টিসল হরমোনের পরিমাণ কমে যায়। এই কর্টিসল হরমোনটা আমরা asthmaর রোগীদের চিকিৎসা হিসেবেও দিয়ে থাকি। যেহেতু শরীরে কর্টিসল লেভেল কমে যায়, তাই এটা একটা কারণ হতে পারে রাতে শ্বাসকষ্ট হওয়ার। এছাড়াও যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি আছে তাদের ক্ষেত্রে স্টমাক থেকে অ্যাসিডটা গলাতে চলে আসে। এই গলাতে চলে আসলে কাশি বা শ্বাসকষ্ট হয়। কিভাবে প্রতিরোধ করবেন? ঘর পরিষ্কার রাখুন, ঘরের তাপমাত্রা এবং আর্দ্রতা ঠিক রাখুন, নিয়ম অনুযায়ী রাতে ঘুমানোর আগে ইনহেলার ব্যবহার করুন। এছাড়াও যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডের প্রবলেম আছে তারা গ্যাস্ট্রিক অ্যাসিডের চিকিৎসা করান এবং যদি সপ্তাহে একদিনের বেশি রাতে শ্বাসকষ্ট হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো ওষুধ অ্যাডজাস্ট করে নেবেন।